তোর শ্বশুর বাড়ির গোষ্ঠী কেউ আইলে কবি ঘরে ঘরে খাওয়ানি নাই, আর আমার পোলা, আমার বোনের পোলা, আমার তার মানে গোষ্ঠী কেউ আইলে ঘরের ভিতরে নিয়ে রাজার হারে রাজনীতি করে খাওয়াবি। কি করছিস তুই? কি করছিস তুই? তুই সবাই রে খাওয়াইছিস কি লেগা? ওই মাথা মোড়া, মাথা কি কিছু নয় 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 কিছু নয় তোর মাথায়? হ্যাঁ বুঝছিস না কে?
আম্মা দুইটা লাত্তি দা বুঝান না।
আবার তো বুঝাই বুঝাই বুঝছিস না কে? হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
চল চল ভিতরে চল। ভালো আছো বৌমা? বয় বয় জায়গায় বয়।
উমা আমার ধাক্কা দিয়ে আমার ঘরের ভিতরে ঢুকে গেছে।
তোমার দেওয়ার অনেক অসুস্থ, ডাক্তার দাঁড়াইতে নিয়ে আসছি।
তো আমি কি করবো?
তোমার জামাই বাসা নাই?
আমার জামাই দিয়ে কি দরকার?
অটো ডাক দাও না, তোমার দেওয়ারটা অনেক অসুস্থ, ডাক্তারের কাছে নেওয়া লাগবো।
তো হসপিটাল নিয়ে যান। এটা কি হসপিটাল? এটা হচ্ছে আমার বাড়ি। আর আমি ডাক্তার নাকি আমার জামাই ডাক্তার?
হয়েছে কি বৌমা, তোমার জামাই টাকা দিলে আমার ছেলেটা ডাক্তার দাম, আমার কাছে তো টাকা নেই বৌমা, এই কারণে তোমার জামাইয়ের কাছে আসছি।
ও আমার জামাইটা তাহলে ভাঙ্গাইতেছেন? আপনি অসুস্থ হইবেন আমার জামাই টাকা দিব, আপনার পোলা অসুস্থ হইব আমার জামাই টাকা দিব, আপনার জামাই অসুস্থ হইব আমার জামাই টাকা দিব, আপনার হতগোষ্ঠী অসুস্থ হইব আমার জামাই টাকা দিব। আমরা কি টাকার গাছ লাগাইছি ফাইজলামি করেন?
তোমার জামাই তো ভালো ব্যবসা করে, অনেক টাকা ইনকাম করে, আর আমরা তো গরিব মানুষ বাবা, আমরা এত টাকা কই পাবো গো? এ লেগে তোর কাছে আইছি।
ভাবি আমি না খুব অসুস্থ ভাবি, আমারে বাঁচান ভাবি। ভাইয়া ছাড়া তো এই দুনিয়াতে আমগো আর কেউ নাই ভাবি।
তোমরা মরতে পারো না, তোমরা বাচ্চা আছো কি লেগা? এই দুনিয়া থেকে তোমাকে কি লাভ? যেহেতু তোমার কাছে টাকা নাই তা তো তোমরা মইরা যাও গা। চিকিৎসা করতে এসো কি লেগা? ফকিন্নি ছোট লোক, এ তোমরা আমার বাসা থেকে বাইরাও। আবার কি এলো? এত জ্বালা যন্ত্রণা ভালো ভাল লাগে না। আম্মা তুমি
হ্যাঁ কি রে, এতক্ষণ লাগে দরজা খুলতে?
কিরে ভালো আছস?
এই তো ভালো।
তোর মনটা কি খারাপ?
আর কইও না, এই যে জঙ্গলি রাইছে।
ওমা, এটা কি ছাপানি?
অসুস্থ।
অসুস্থ? বাবা রে বাবা রে বাবা।
কেডা অসুস্থ?
আমার পোলা অসুস্থ।
আপনার পোলা অসুস্থ?
হ্যাঁ,
কয়দিন না কেন আপনি আইলেন, আপনি অসুস্থ ছিলেন, আপনি সুস্থ হয়ে গেছেন গা? এখন আপনার পোলাই আছে?
আমার পোলা তো বারো মাসের রোগী, দুদিন পর পর ডাক্তার কবিরাজ দেখান লাগে, দেখা যাচ্ছে ফতুর হয়ে গেছি গা, আর পারতাছি না।
তো এলে কেমন মাইয়ের যে মধ্যে আইছেন, ফুসলাই ফুসলাই খাইতে নাকি?
এক কাজ কর মা, চামড়া জুতা লইয়া আর জুতা শুঙ্গাই তাহলে ভালো হয়ে যাবো গা।
হ্যাঁ ঠিকই কইছে। ও মনে আমার মনে হয় কি মির্কি বেরাম আছে, অনেকে দেখছে মির্কি বেরাম মানে দুটো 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 দে।
না আরে না, আমার পোলা নিকলি হয় না গো, সরেন, ওর শ্বাসের সমস্যা।
ওই যে ওই দেখেন, ওই যে কেমন করতেছে।
আল্লাহ বারো মাসে যে তো রুগী তাহলে মরতে পারে না, বাইরে লাইতে পারে না।
এটা আবার কেমন কথা কোন মাইরা আলামু?
আমরা যখনই আই তখনই আপনারা, আমরা যখনই আই তখনই আপনারা। বুঝলাম না আপনারা কি আমরা ফলো করেন?
দেখেন বিয়েন রোগ হয়েছে আল্লাহর দান, আল্লাহ দিলে কি করবো কন? মানে লেগে তো বাইস্তার কাছে আহি, বাইস্তার সাহায্য করে, নাহলে তো বাইস্তা ছাড়া তো আমাকে দুনিয়া তার কেউ নাই কন।
জানো মা, এই সারাটা বছর আমার যন্ত্রণা দেয়, এমন কিছু করে যেমন বাইরে যায়।
দিব না মনে হয় বাপদাদার সম্পত্তি রেখে গেছে আমার জামাইয়ের কাছে।
কি হইছে? আমার মাইয়াটা কি বান্দি দাসী বানাইছে আপনাকে বাসায়? হ্যাঁ, আপনাকে সারা গোষ্ঠী আয় জায়গার ভিতর জ্বালা যন্ত্রণা করেন। আমার মাইয়াটা কত মোটা ছিল, হ্যাঁ এমন হয়ে গেছে কাকি লিগে আপনাকে যন্ত্রণায় আইতেই থাকেন আইতেই থাকেন।
তুই এদিকে এদিকে ইয়ে কর, এটা আমার দেখতে মন চায় না। এই কি লেগেছস? ভালোভাবে বেরোবি তুই?
আমগো তো মাহামরি খাওয়ান দাওয়ান লাগে না, আমগো পানি পান্তা দিলে তো আমরা চলে।
পানি ফ্যান দাও নাই। আর এই যে এটা কি সারা বছর অসুস্থ থাকে?
আম্মা আম্মা
হ্যাঁ
হুম
আম্মা, আমার না এক গ্লাস পানি দাও।
এ নাটক,
পানি পানি তোর কি লেগে পানি দিমু? হ্যাঁ তুই কি ভালো মন্দ বেরোবি না লাথি মেরে?
একটু পানি দেন না
পানি নাই।
এক বছর ধরে আমার পানি খাই না, এই বাড়িতে কোনো পানি নেই।
বৌমা, এক গ্লাস পানি লিয়ে তোমরা এমন করতেছো, এক গ্লাস পানি তো চাইছো তোমরা, তার তো কিছু চাইনি কা।
এ বেটি, আমার বাসা থেকে বেরোবি?
এবারে এই আমার বাইক নিয়ে কইছে বাইরেতে বাইরে আস নাকি লিগে আপনার বাসাতে বাইরে আমি ভালো ভালো নাকি একটা থুতনো মতো ব্রেক বানাইলাম।
খালা এদিকে রাখো। আম্মা কি লেগাইছেন?
আইসি কি আর কমু, হন শীত আয়া পড়ছে, ভাবছি তোর খালা আর আমি কক্সবাজার ট্যুরে যাবো।
হুম
এখন আপনি তো টাকা পয়সা না, একদম খালি। জামাইতে আইসি পঞ্চাশ হাজার টাকা নিতে, যা জামাইতে পঞ্চাশ হাজার টাকা লই আয়।
বিয়াইন আমার পোলাটা অসুখে মরে যেতেছে গা, দশ হাজার টাকা চাইছি বৌমার কাছে হেয়ার না করেছে, আর আমরা এটা ঘুরতে যাবেন হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা লাগবে আমাকে।
এ বেটি, এ এটা আমার মা, তুই কে? আব্দুল্লাহ।
আর আপনি জানেন না শখের দাম আশি তোলা? হ্যাঁ আমাকে শখ আছে, এর লেগে আমরা যাবো। আর আল্লাহ তো আপনাকে ওরকম কিছু দেয় নাই।
তা আপনাকে তো শখ আছে বিয়াইন, তাহলে আপনাকে টাকা দিয়ে আপনারা যাইতাম না, আমার বাইশটা টাকা দেখে লিখে যান।
এবারে এই নিচে বা বেশ অতিরিক্ত কথা কইতেছিস, নিচে বা, এই নিচে বা, নিচে বা কইছি।
আয় আমার পোলা যাবেন না, সরেন আমার, সরেন আমার পোলা অসুস্থ, ওদিক যান।
এই বান্দির পোলা কথা শুনছ নাকি লিগে? হ্যাঁ নিচে বা,
এমন করতেছেন কেন আপনারা?
কেমন করবো তোর সাথে? হ্যাঁ তোর মুখটা মুখ খামো বান্দির পুত, নিচে বা, ফকিন্নির ঘরে ফকিন্নি এত দামি সোফা ভিতর বসে জীবনে।
হ্যাঁ
হ্যাঁ এই বেটি না বেশি কথা কয়।
আমি বুঝলাম না আপনি এমন করতেছেন কে লিগা?
আর জানোস না ফকিনিরা বেশি কথা কয়,
আম্মা চুপ থাকো তো তুমি, তোমার পঞ্চাশ হাজার টাকা তোমরা আমি দিতাছি।
ভালো একটু বাড়াই আনিস,
খালা তুমি এখানে বসো তো, আর টাকা ছেলে কি টাকা দিমু, একটু পরে লাখ ফিরে বাই করে দিমু। আমার মা এসে আমার মায়ের দিমু আমি,
বাড়াই টাড়াই লই আইস, বুঝছ না কক্সবাজার যাবো কোন জায়গায় কত টাকা খরচ হয়, আর কক্সবাজার তো অনেক দাম জিনিসপত্রের।
আর চিন্তা করো না দিমু।
তোর লেগে কিছু নিয়ম মনে, শুটকি নিয়ম মনে
আমগো দেশে না ভালো শুটকি পাওয়া যায়,
শুটকি আছে তোমার ওই জায়গা।
আপনার কক্সবাজারের শুটকি তো পুরান শুটকি, কয় বছরের শুটকি এগুলো? আমগো দেশে টাটকা শুটকি পাওয়া যায়, এটি আইনা দিমু না।
আম্মা আমি না চোখ মুখে আলো
হ্যাঁ
না না না, কি নাটক করতেছে?
দেখতেছি।
ও যতক্ষণ নাটক করতেছে ততক্ষণ মরে যাওয়ার কথা, মরে না তো অভিনয় তো ভালোই করতে পারে আপনার পোলায়।
আল্লাহ না নিলে কি কেউ জোর করে মরতার এখন?
তা আপনার পোলায় তো মরবে এখনই।
আমরা কি করতাম জানেন? গলার।
আপনার সন্তান লেগে আপনার পারতেন কারণে লেগা হম পরে
এমন সন্তান দরকার নাই আমগো।
আর আর দেশে কি সরকারি হসপিটাল কম আছে?
টাকা দিয়ে হালকা ফুটানি করতে মজাই লাগে, আমরা তার ফুটানি করি না।
বাঁচলে বাঁচবো, মরলে মরবো।
বিয়ান গ্রামে তো ভালো ডাক্তার পাওয়া যায় না, সবাই শহরে এরপরে টাকার দাম দেয়, এর লেগে আমরা শহরে লইছি আমার পোলাটার অনেক।
আপনার তো টাকা পয়সা নাই, আপনারা কোন দান দিয়ে আইছেন?
আমার বাইশ তারিখ কইছে আমার শহর আইতে, আইলে ওরা ডাক্তার দেখা দিব।
আহা চুপ করতে এসব ফকিরনি গলা কথা কয় না, মুখটা নষ্ট করিস না। মা যা।
যা টাকাটি লই আয়।
হ যাই।
বিয়ান আপনাকে টাকা পয়সা নাই, মাইয়ার এমন জায়গায় বিয়া দিচ্ছেন খালি আমার বাইশ তারে ভাঙ্গা ভাঙ্গা আপনারা খাইতেই আছেন। অন আবার কক্সবাজার বাড়িতে যাবেন না কোন জায়গায় বাড়িতে, হ্যাঁ আবার পঞ্চাশ হাজার টাকা লাগবো। কে আপনাকে টাকা পয়সা দেওয়া যান, আমার বাচ্চার কত দিবে আপনার ঘরে? আমাকে দুই চার দিলে আপনাকে শোলে লেগা জায়গা চোহে লেগা জায়গা।
ও বাবা বাবা আপা
খালা চুপ থাকো তো, অস্থি অস্থি লাগে কোনো কথা বলে লাভ নাই। আম্মা তুমি বসো, তোমার জামাইকে আমি ডাক দিয়ে নিয়ে আসি।
আপা আমার কিন্তু কিছু কেনাকাটা করে দিস.
আরে চিন্তা করস কি লেগা, আইসি তো জামাইতে টাকা নিয়ে কেনাকাটা করবো।
আপা জামাইরা কয় দশ বিশ হাজার টাকা আমার লয়ে দিয়াম জানা।
আচ্ছা জিমুনে চিন্তা করস কি লেগা, আমার জামাইয়ের কি মাসালা দিলে টাকা পয়সা কম আছে নাকি? কি হয়েছে বই রয়েছে নাকি লেগা, কোনো টাকা পয়সা হইবো না।
না ওই যে কইতাছেন যে আপনার জামাই, আপনার জামাই না তো আপনার মাইয়ার জামাই।
ওইটাই যেটা যার বোঝার হ্যাঁ বলছে, বুঝলেন না? আপনার মতো যার মূর্খ সূর্খ না।
ও আপনারও লাগবো আবার আপনার বোনেরও লাগবো। কি আপনার বোনের কি জামাই পোলা নাই, পোলা নাই?
এই এমন কথা কইতাছেন মনে হয় আপনার জন্ম দিয়ে থই দিছেন।
আমার বোনের জামাই আছে কিনা আপনাদের কম কি লেগা? আমার বোনের আমি এখনো বিয়া দিই নাই, দিমু আর পরে।
এই যে দহ আমার মা আইছে, আমার খালাইছে।
আম্মা খালা আপনি ভালো আছেন?
ভালো আছি।
বেঁচে থাকো বেঁচে থাকো বাবা।
আসসালামু আলাইকুম।
কি খাওয়া দাওয়া কর না ঠিক মতো নাকি? শুকাই খাচ্ছ, কি অবস্থা শরীরে? কি রে জামাই কি যত্ন নাস না? তোরা প্রতিদিন ফোন দিয়ে কই জামাই খেয়াল রাখবি, জামাই যা খাইতে চায় খাওয়াবি। কি হয়ে গেছে তোমার, দেখলাম অনেক কষ্ট লাগে।
বাবা ভালো আছিস বাবা?
জামাইরা কইছি যে আমাকে বাড়িতে যাইও, আমরা ভালো মন্দ রান্দা রান্দা খাওয়া মনি না বা।
হ্যাঁ তোমার তো ফোন দিয়ে যাও না গো বাবা। শোনো জামাই, যার লাগে আইছি তোমার খালা শাশুড়ির আমি শীত আয়া পড়ছে, এখন অনেকদিন হয়েছে কোথাও ঘুরতে চাই না, ট্যুরে যাবো কক্সবাজার, এখন কিছু টাকা দরকার বুঝছো তো। আপাতত এখন পঞ্চাশ হাজার দাও, আর ট্যুরে যাওয়ার আগে আর পঞ্চাশ হাজার দিলেই হইব। এখন চিন্তা করলাম কারো কাছ থেকে তো নিয়ে লাভ নাই, তোমারই তো মাসালা দিলে অনেক টাকা পয়সা, তো ওইখান থেকে পঞ্চাশ হাজার টাকা দাও, মনে করো আজকে কেনাকাটা করতে যাবো আর কি।
হ্যাঁ
আর শোনো বাবা, নিজের যত্ন নিও, নিজের যত্ন নিও, টাকা পয়সা কামাই লইবো না, নিজের যত্ন নিতে হইবো, টাকা পয়সা কয় পরে লই যাইবা?
কি রে বাতিজা,
হ্যাঁ
নাম না ঘর সব দিয়া যাইব।
এবারে না বেশি কথা কয়।
কে তুমি?
চিনস না
আরে ওকিন্নি ফকিন্নি তোমার বলে কোন ই হয়, ফুপু হয় বলে লতায় সতায়।
কার কাছে এসেছেন?
আমি তো তোর ফুবু, তুই তো আমার ডাকাইতে কইলি।
আমার বুবু?
হ্যাঁ তোর বাপের তো একটা বই নিয়ে আছে দুনিয়াতে বাচ্চা।
এই ছেলে কে?
এটা আমার পোলা অনেক অসুস্থ, তুই তো বলছিস ঢাকা লয়ে তোরা ডাক্তার দেখা দিবি, বড় ডাক্তার।
আমি বলছি ডাক্তার দেখাবো।
হ্যাঁ তুই কইছিস ফুবু তুমি দেশে কষ্ট করো কে লিগা, তুমি ঢাকা হো, আমার কি টাকা পয়সা কম আছে নি? আমার টাকা পয়সা কত মাসে দিয়ে দিই, শ্বশুর বাড়ির মানুষে খাইয়ালে, খালা শ্বশুরের একটা বিয়া শাদী হয় না একটা হেরো সব দিয়া দেই, তুমি দেশে পড়ে থাকবা কে লিগা, তুমিও ঢাকা হো।
জামাই এত বড় কথা তুমি আমার বোনের কইছো?
অপমান করছো জামাই।
হ্যাঁ
আমি একটা জিনিস বুঝলাম না, আউট মানুষ কিভাবে বাড়ির ভিতরে ঢুকে?
ঠিক কিভাবে ঢুকে বের করস না কেন এখনো? তোর তখনই কইছি ঘাত ধাক্কা দিয়ে বের করে দে।
আরে মা জোর করে ঢুকছে।
তুমি কি করো?
ফালায় মায়েরা তো আমার মতো হয় নাই, তোরা কি আমি জন্ম দিছিলাম? আমার ওইটা ভাবতেও লজ্জা লাগে। বাইর কর, বাইর কর, সময় থাকতে বাইর কর।
তুমি কি ভাত খাও না, মাছ খাও না?
আরে আমাকে মাইয়া একটু সরল সোজা, এই কারণে বাই করে নি।
যখনই আই তখনই তোর শিখাই যে শ্বশুর বাড়ি কেউ আইলে লক্ষ্মী মাইরা ঘর ধাক্কা দিয়ে বের করে দিবি, খাইতে দিবি না, বইতে দিবি না, হইতে দিবি না, টাকা পয়সা দিবি না, তোর জামাইয়ের লগে দেখা করতে দিবি না, লাথি মারবি, উষ্টা মারবি, তোর জামাই বাড়ি থাকলো কবি বাসায় নাই, গেটে খুলবি না।
জানেন না আম্মা, আপনার এই মেয়েটা আস্তে একটা বলদ, মাঝে মধ্যে কি মন চায় জানেন? এটা থাপড়াই, দুটা থাপড়াই, দুটা থাপড়াই।
ঠিকই আছে।
ঠিকই বলছো জামাই, ও তো আমার মতো হয় না, আমার মতো যদি বুদ্ধিমতী হইতো তাহলে এতদিন ওর সংসারটা রাজার হালে থাকতো। এখন দেখো কি অবস্থা, ওকিনি ফুকিনি গড্ডাটা বইরে ফেলাইছে।
আরে মা জোর করে ঢুকছে উনি।
কেমনে জোর করে ঢোকে, জোর করে কেমনে ঢোকে, জোর করে ঢুকবে আর গাড্ডা ধাক্কা দিয়ে বের করে দিবি।
তুমি কি বোঝো না আমার বাড়িতে গরিব ফকিন্নি ছোট লোক ঢুকতে পারে না? তুমি কি করো? আমার মাঝে মধ্যে কি মন চায় আম্মা জানেন? আপনার মেয়ের এই গেড়িটা ধরে ধাক্কা দান ফালাই দিই।
দেও না কি লেগে, দেও না দেখে তো কিছু শিখতে পারে না। যদি দিতি তাহলে মার মতোই হইতিস, অনেক কিছু শিখতে পারতি, কিছু তো শিখতে পারছ না।
আহা চুপ কর, ব্যথা পাইছে না পড়ে।
কিসের ব্যথা হয়েছে খালা আপনি জানেন না?
বেটা বাপ, ও তো আমার মতো হইলো না।
ওই দিনও ওই দিনও কি করছে আম্মা জানেন?
হ্যাঁ, আরে ফোনে সারাদিন আমি খুঁজে থাকি, এইটা না হেইডা, এইটা না হেইডা, এত বুঝান বুঝাই ও বুঝেই না, ও বুঝেই না, ও বুঝেই না।
সেই দিন কি করছে? ওই দিন কি করছে আম্মা জানেন?
কি করছে?
গত পরশু দিনকে আমার মামা আইছে, আমার মামার ঘরের ভিতরে ঢুকাইছে।
হ্যাঁ
আমার মাঝে মধ্যে মনটা চাই আপনার মাইয়ার লাইতে মনে করেন মাথার হাড্ডি কইলা ফালাই।
কি রে, তোর মামা শ্বশুরের ঘরের মধ্যে ঢুকেছিস কি লেগা? বাসা থেকে বের করে দিতে পারস নাই?
আবার জানেন আম্মা কি করছে?
হ্যাঁ,
হ্যাঁ, আমার এক স্বাস্থ্য ভাই আছে না, সেই স্বাস্থ্য ভাই আইছে পরে সুন্দর করে ঘরে ঢুকাই দিই, খাওয়া দাওয়া দিতেছে। আমার মেজাজ তেমন খারাপ হয়েছে, আমি মনে করছি কি আম্মা আমার কোনো শালা আইছে, শালা সম্বন্ধে আগে খাওয়াইতেছে, আমি মনটা খুশি হয়েছে।
আমি তো ওইটাই ফোনে কই, তোর শ্বশুর বাড়ির গোষ্ঠীর কেউ আইলে কবি ঘরে ঘরে খাওয়ানি নাই। আর আমার পোলা, আমার বোনের পোলা, আমার তার মানে গোষ্ঠী কেউ আইলে ঘরের ভিতরে নিয়ে রাজার হালে রাজনীতি করে খাওয়াবি। কি করছিস তুই? কি করছিস তুই? তুই সবাই রে খাওয়াইছিস কি লেগা? ওই মাথা মোড়া, মাথা কি কিছু নয় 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 কিছু নয় তোর মাথায়? হ্যাঁ, বুঝছ না কেন?
আম্মা দুটা লাত্তি দা বুঝান না।
আহা
এত বুঝাই বুঝাই বুঝছ না কেন? হ্যাঁ, এত বুঝান বুঝাই বুঝছ না কেন?
খালা আপনি একটা কাজ করেন, আপনি কি আমার ভালোবাসেন? হ্যাঁ, আমি আমি আপনার ভাগ্নি জামাই হিসাবে কি খারাপ?
হ বাসি তো। না না
না, আমার জামাইটা মনের মতো ঠিক মতো আছে, তুই কোন শিখতে পারলি না। আমি চিন্তা করছি এখন থেকে ওর বাসায় আমি থাইকা সব কিছু শিখাই দিয়েই যাবো।
আম্মা আপনার মেয়েরে একটা শিক্ষা দেন, একটা বিচার করেন, তাইলে আপনার মেয়ের একটা জ্ঞান হইব।
ঠিক আছে?
না, ছোট মানুষ তো।
এই এই শিখতে পারলি না কা? ছোটবেলা থেকে তোরে কম শিখাই শিখাই নাই। তোর দাদির অত্যাচার করছি, তোর চাচির অত্যাচার করছি, তোর চাচার অত্যাচার করছি, করতে করতে কেমনে বানাই ফেলেছি কি শেখস নাই? তুই দেখ তোর ফুপুর লাগাতে কেমন ব্যবহার করি আমরা শেখস নাই? কিচ্ছু শিখতে পারলি না, শিখতে পারলি না কি লেগা? কি লেগা? কি লেগা শিখলি না?
আহা আরে
আমার মতো হইলি না কি লেগা? আমার মতো হইলি না কি লেগা? ছাড়, আরে আজকে আমার মতো হবে? হ্যাঁ,
আহা বর্তমানে কি শুরু করছো?
একটা বলদ জন্ম দিছি আর বাপটার মতো হইছে।
তুমি তুমি একটা বলদ, আস্তা বলদ, বোকা, আবাল। তুমি যদি আম্মার মতো চালাক ডাইনি হইতা তাইলে আমার সংসারটা সুখ হইতো, শান্তি হইতো।
ঠিক আমার মতো না।
কি কইবো আমার মতো জামাই?
আম্মা বুঝাইলাম যে আম্মার মতো করা হইতেইব।
হে করা, একদম করা হবি। তুই কি করাস নাই? হ্যাঁ
আম্মা আমারও মাঝে মধ্যে কি মন চায় জানেন, আপনার এই মেয়েটারে আমি দৌড়ে এখান থেকে যাই ফট করে চাপা একটা লাথি মারি।
দাও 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 না কি লেগে দাও না, দেখাই যে এরকম হইছে, বলো হইছে।
আম্মা
এই যে যদি আগে শিখাইতে এটা লাথি মেরে বের করে দিত।
আম্মা আমি শুধু আপনারা ভালোবাসি দিকে আপনার মেয়েকে মারি না, না হইলে আপনার মেয়েরে কি যে করতাম আমি।
থাক থাক জামাই,
আম্মা
আমি আমি বুঝি জামাই, আমি বুঝি, আমি বুঝি না এমন না।
এই যে কি লিখাইছো, কি লিখাইছো?
আরে জামাই আইসে দশ হাজার টাকার লেগে পড়া চিকিৎসা করাইবো।
কয় হাজার টাকা লাগবো?
আরে কি এর টাকা লাগবো? নাটক করতেছে, অভিনয় করতেছে, কোনো টাকাও লাগবে না। আইসে তোমার বাঙ্গাই খাইতে।
এই বেড়ি কত টাকা, কত কত টাকা লাগবো? দশ হাজার টাকার লিগে আমার বাড়ির ভিতরে ঢুকতে হয়? হ্যাঁ
তুই তো আমার বাড়ির ভিতর ঢুকে গেছিস গা এই পরিবেশে। হ্যাঁ মানুষজন দেখলে কি কইতো?
আম্মা আপনি থামেন, তুই বাইরে দাঁড়ালে তো দারোয়ান দিয়ে খবর পাঠাই তো আমি দশ হাজার টাকা দিয়ে দিতাম। আমি দশ হাজার টাকা করে দিই না, দান সুদ্গা করি না, আমি পঞ্চাশ হাজার টাকা নিচে করি না। এলো পঞ্চাশ হাজার টাকা, ব্যাগে বড়, হাতে লো, হাতে লো,
কি তুমি পঞ্চাশ হাজার টাকা নিচে করে দাও না মানে?
হাতে লো, ব্যাগে লে।
জামাই তোমার কি মাথা খারাপ? এসব ফকিন্নি ছাত্র লোক আমাকে পঞ্চাশ হাজার টাকা দিতেছ?
টাকার কি কোনো দাম নাই জামাই? হ্যাঁ কি হইছে বোন?
আহা, জামাই আমার মাসে ঠাকুর মাসে।
কি করছে? হ্যাঁ হ্যাঁ
আম্মা আমি আরে বুঝাইতেছি টাকাটা টান দিছে না, আমি কই যে টাকাটা টান দিবেন কে, এই টাকাটা সারান আমি দেই, টাকাটা টান দিছেন কে, ঠাস করে থাপ্পড় লাগাই দিবেন, আমি এইটা কইছি।
ঠিক আছে, তুই থাপ্পড় লাগাই দিবি।
আম্মা যদি থাকতো না আপনার জায়গায় ঠিকই আপনি একটা চটকনা দিয়া বইতো।
হ্যাঁ ঠিক আছে, তো এমনি তো একটা থাপ্পড় দিতাম আমি।
আম্মা আপনি কোন এর কি করা উচিত? হ্যাঁ হ্যাঁ
লাথি মারো একটা জামাই, আমার বোন মিলে কিন্তু ছেলে লাথি মারো। কি কি কইবো?
আহা, আমি আর কি হই?
কি তুই তুই আমার তুই কিছু শিখতে পারলি না, আমার বোন হইছিস তুমি আমার।
হুম আজকে যদি আম্মা আমার বউ হইতো
ঠিক বইতাম যদি।
সি সি
তাইলে আমার সংসারটা উজ্জ্বল হইতো।
ঠিকই কথা,
আপনার পেটের থেকে আম্মা কেমনে এরকম একটা আবার বলদ ছাগল কেমনে জন্ম নিল, কেমনে জন্ম নিল? হ্যাঁ
জামাই,
এটা জন্ম দিছি আমি একটা।
আম্মা এই যে এই যে এই যে খালা অতিরিক্ত কথা বলে।
বেশি কথা বলে, কামের কামটা পারো না।
এই খালা,
আহা, তোর কি মাথার ভিতর সমস্যা না গ্যাস্ট্রিক? হ্যাঁ, তুই কি করতেছিস? জামার সাথে সাথে তো সাই মিলাইতেছিস।
ঠিকই কইতাছি, জামাই যেন ওকে নিয়ে ফুকুনি দেখতে পারি না, আমি ওকে নিয়ে ফুকুনি দেখতে পারি না।
এই যে আপনার আমি বলি, আজকের পর থেকে আপনি কোনোদিন আমার বাসায় পাড়া দিবেন না। যদি আমার বাসায় পাড়া দেন,
দিবি না, পাগল লাগায় আনবো না, আমি আনবো না তো জামাই, ছোট লোক মোটা করলে আমি ঘুরবো না।
যদি কোনোদিন আমার বাসায় আসেন তাহলে কিন্তু আমি এইভাবে চটকনা দেবো আপনাকে, এইভাবে চটকনা দেবো।
ঠিকই তো, এমনিই দেবা, এমনিই দেবা, এমনিই দেবা, খাবার করে দাও।
বাইরে বাইরে আমার বাসার থেকে, বাইরে বাইরে আমার বাসার থেকে, বাইরে
জামাই
আইছে তোর কক্সবাজার নিব না, তুই ঘুরে যাইতে পারবি না।
বাইরে বাইরে বাইরে
তুই একটা বলদ গাধা।
বাইরে।
হ্যাঁ বলত, জামাই আমার চোখ খুলে দিছে। জামাই এত সুন্দর হবে না বুঝে আমি কোনো সময় বুঝতেই পারতাম না।
আম্মা আমি বিশ্বাস করেন আমার কি ইচ্ছা করতেছে জানেন?
হ্যাঁ কি ইচ্ছে করতেছে জামাই?
আপনার আমি একটু দেখাই।
দেখো, আমি ধর টাকা ধর।
এই বেড়ি ধর টাকাটা, ধর ধর।
ধর।
দেয় দিতেছি আম্মা।
হুম হুম
আপনি, আমি তো মারতে পারব না, আমার তো ফুপু লাগে।
হ
আপনি কি করবেন জানেন? কইবেন এই বেটি ওঠ, পুরুষ তাকে
হুম উড়স না কে?
এমনি গাট ধরবেন ধইরা এদিক দেখাই আমি আম্মা, আপনি না দেখাইলে আপনি করতে পারবেন?
আচ্ছা ও না না আচ্ছা হুম
আমি রিহার্সাল দেখাই দিয়েছি আম্মা। এই যে আপনি গেডি ধরবেন, গেডি ধইরা আমার ফুপুরে কইবেন এই আয় কাজের বেডি, ফকিন্নির বেডি, হ্যাঁ আয়, যদি কোনোদিন এই বাড়িতে তুই আইসস এই দিন তোর জীবনের, হ্যাঁ এমনি দইরা ঠাস করে এমনি গেড়িতে বাই করে এমনি দরজা লাগাই দিবেন।
আয় খজুর বিড়ি ফকিন্নির বিড়ি, আয়। তুই আইসস সেদিন তোর শেষ দিন। হ্যাঁ ঠিক আছে জামাই, শিখছি জামাই, শিক্ষা লাইছি খোলা জামাই, শিখছি তো। ও জামাই, জামাই আমি শিখ শুনে না কে? ও জামাই, জামাই কে আমার ঘাত ধাক্কা দিয়ে বের করে দিল না শিখাইলো? ও জামাই।
গেছে নাই, গেছে গা, বুঝতে পারছে। যদি ব্রেন থাকে, বুদ্ধি থাকে, মান সম্মান থাকে, ইজ্জত যদি থাকে, কোনোদিনও আমার বাড়িতে আসবো না, আমার বাড়িতে আইসা কোনোদিন গ্যাঞ্জাম করবো না। এ এদিকে তাকা, তোরে বিয়া করছি না তোর মার বিয়া করছি? তোর মার বিয়া করছি? তোর মায় তোর খালা আমার বাড়িতে এমন একটা ভাব ধরে মনে হয় করে আমি বিয়ে করছি। এই ফকিন্নির বাচ্চা, আমার বাড়িতে আমার ফুপু আইবো, আমার ফুপা আইবো, আমার খালু আইবো, খালা আইবো, আমার চোদ্দ গোষ্ঠী আইবো, তোকে সমস্যা কি? তোকে টাকাটা খাওয়াস, তোরা খাওয়াস, তোরা ইনকাম করস, তোরা পড়াস, হ্যাঁ এই মানুষটা দেওয়াস না? হ্যাঁ এই মানুষটার জন্য আজকে আমি এইখানে আসছি। ছোট্টবেলা আমার আম্মা মারা গেছে, এই ফুপুর কাছে আমি মানুষ হয়েছি। এ আমার কে জানোস? আমার মা, আমার কলিজার ভিতরে রাখছি। আমার কি উচিত জানোস? হ্যাঁ আমার এই মারে আমার বাড়িতে রাখা। আমি অনেকবার ধরছি, পায়ে পর্যন্ত ধরছি, তারপর আমি বাড়িতে আসবো না, গ্রামে থাকবো, শহরে তার ভালো লাগে না। আর ওইটি ওইটা আমার ভাই, আমার কলিজার ভাই, রক্তের চেয়ে অনেক কিছু। আজকের পর থেকে যদি কোনোদিন আমার কোনো আত্মীয় স্বজন দেখলে তোর এই ঠোঁট দুইটা জ্বলে না, ঠোঁট দুইটা ছিঁড়া ফেলাম কিন্তু আমি বইলা দিলাম। হাত আছে না, হাত দুইটা এনে দইরা বাইন্দা ফ্যানের লোকে ঝুলাইয়া তারপর তোর শাস্তি দিমান বইলা দিলাম। বাচ্চা আমার প্রভুর কাছে, আরে মাপচা ফকিন্নির বাচ্চা, ক আম্মা আমার মাফ করে দেন, আর জীবনও করুন না। ফকিন্নির বাচ্চা বয় পায়দার ক,
আম্মা আমার মাফ করে দেন, আর জীবনে করব না।
ভিতরে লয়ে যা, ভিতরে লয়ে যা, আমার মারে ভিতরে লয়ে যা। ওরা আমি ডাক্তার দাইতেছি, ওরা আমি লয়ে যাবো ডাক্তার।
মা আসেন।
যাও, ওই টাকাটা তোমার কাছে রাখো, যাও লয়ে যাও, চল। হ্যাঁ তোরা খাওয়াইলে তারপর লয়ে যাবো।